তো hello what's up guys, it's me Nahid and welcome to my TikTok channel. তো গাইস, আমরা গেমে ঢোকার সাথে সাথে দেখতে পারলাম যে আমাদের লাক রয়্যালটা একটা ইভেন্ট চলে আসছে, ওরফে আমাদের মেয়ে বান্ডেলটা চেঞ্জ হয়ে কিন্তু ছেলে বান্ডেল চলে আসছে। তো এই জায়গায় দেখতে পারলাম আমরা আবার দুইটা ইমোট দিছি। ও ভাই, ওপ লেভেলের দুইটা ইমোট দিছে। তো আমাদের লাগে আর কয়েকটা স্পিন, 60টা স্পিন করা আছে। টোকেন দেখতে পাচ্ছেন আমাদের কাছে 93টা টোকেন আছে। তো চলেন বিসমিল্লাহ বলে স্পিন শুরু করে দেই। তো অনেক সুন্দর ইমোটগুলো আমার খুব ভালো লাগছে। তো ফার্স্ট স্পিন আমরা 10 করে দিলাম ভাই, দিয়া দেয় না। ও ভাই সাহেব, ফার্স্টে তো দিল না, সমস্যা নাই গাইস। আমাদের ইমোটগুলোও লাগবে, ইমোটগুলো জোস, আমার কাছে খুব ভালো লাগছে গাইস। দুইটা সিঙ্গেল স্পিন করে দেখি দেয় নাকি। না গাইস, সিঙ্গেল স্পিনে দিবে না মনে হয়। তো আমরা আবারও 10-এর মেরে দিলাম, দিয়া দে গেরে না ইমোট, অন্তত একটা ইমোট দে। ও ভাই সাব, কংগ্রাচুলেশন। ও গাইস, বান্ডেল পায়া গেছি ফাইনালি। ফাইনালি আমরা কিন্তু বান্ডেলটা পেয়ে গিয়েছি। তো দুঃখজনক ব্যাপার হচ্ছে আমরা ইমোট একটাও পেলাম না। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।